পাহাড়ের সুরাতে ছেলে এবারে গেল চলিয়া জায়া দেখে এগারো জনিয়া জিকির করতেছে আবার ফুটবল হইয়া তারা জিকির করতেছে তারাই আসে মন্দির জি কির শেষ হয় দিন আমি বাত করব মনের আশা ভাই বারো বছর সইলা গেল সেদিন জিকির কিন্তু so that i am yeah. এবার ছিল চল্লিশ দিন এবার বারো বছর বারো বছর পরে যে গিটটা শেষ হলো মোনাজাত তুললো বড় পীর যে এবার মোনাজাতটা তুলো কারণ ওইবার চল্লিশ দিনের এবাদত কবুল হয় নাই এবার মোনাজাতটা তুলছে আল্লাহ পাক কয় বড় পীর এইবারও তোমার মোনাজাত বিফল বারো বছরের এবাদত নষ্ট বড় পীর কয় কেন বলে এই জন্যেই ওই ছেলেটি বিবাহ করে বাসর সজ্জা থেকে থিয়ে আসলো তার স্ত্রীর কোনো খবর নিল না হক আদায় করলো না বরফি ধমক দিয়ে বললো বাবা এবার পিতা মাতাকে না করে আইসে একটা ভুল করছাও এবার তোমার স্ত্রীকে সন্তুষ্ট করে আসলো না এটা আর এক ভুল যাও বারো বছর সঙ্গে যদি সংসার করত দুটি সন্তান হইতো এই সন্তান জোড়া রানার সাগরে ভাসতেছে সন্তান জোড়াকে উদ্ধার করো এটা তোমার কর্তব্য স্ত্রীকে বুঝে শুনে তারপরে আমার কাছে এসে আমি তোমাকে মুড়িত করবো

হিন্দুস্থানের রানা সাগরের কাছে গেছে ওই সাগরে পাড়ে যায় ঝাঁপ দিবে এই সময় বরপীর বাবুল পাহাড় থেকে দেখতেছে হাসান তো বোঝে নাই এই সাগর তো নয় স্ত্রীর উদরে যে সাগর আছে ওই সাগরের কথা কইছি এ তো বোঝে নাই দুনিয়ার সাগরের কাছে কাছে। এখন ঝাঁপ দিলে তো পরে মারা যাইব বরফির একটা পাগলের রূপ নিয়া ওই সাগরের কাছে এসে একলাই সালাম দেয় একলাই সালাম নেয় আবু হাসান সম্মুখে যে বলতেছে পাগলা বাবা ওয়ালাইকুম আসসালাম আবু হাসান ওই সালামের উত্তর দিলেন কিন্তু বরফির উত্তর না নিয়ে আবারও সালাম দেয় আবারও সালাম নেয় আবু হাসান ধমক দিল চুপ করো পাগল বারবার তুমি সালাম দাও আমি সালামের উত্তর দিই তোমার হয় না আরে তো সালাম আমি নি মুকি আবু হাসান তো সালাম না অপা বলে কেন বলে তুই তো মুসলমান হস নাই সর্বনাশ পাগলা বাবা তুমি জানো কেমনে আরে তোর স্ত্রীর তোর ঘরে সালে আগুন লাগছে আগুল নিভানো বন্ধ করেতিয়াস শ্রীশ রান সাগরে তোর এই বাচ্চা জরা তোর এর ভিতরে নাই এই বাচ্চা জরা আছে তোর স্ত্রীরুদরে মানবদের ভিতরে এই সাগরে থাকেই সন্তান জরা তুই বুঝতে পারিস নাই তুই বাড়িতে চলে যা তোর স্ত্রীর ঘরে ছাল আগুন লাগছে মানে তোর স্ত্রীর মনের ভিতর আগুন লাগছে আবুহসন করলেন কি দোর দিলেন আর বড়পি ডাক দিয়ে কয় শুন মুরিদ হয়ে যা হুজুর আপনি আমারে বায়াত করবেন বলে জি বলে ঠিক আছে আমি বায়াত বলে বায়াত হওয়ার আগে তোর কলপটা পরিষ্কার কর বলে কি করে সাবান নেই উপরে সামরাই ভিতরে তো দিতে পারি না কয় একটু হা কর এই মুহূর্তের জন্য তোকে আমি ভেতরটা পরিষ্কার করে দেব যেই মাত্র হা করছে বড় পীরের 80 বছরের পুরনো কাশ মুখের ভিতর যেই দিলেন আবু হাসান মুখে নিয়ে সিসি করতে করতে জিব্বায় পড়ার সাথে সাথে এত মিষ্টি এই মিষ্টি দেখে

সঙ্গে বাসর করে বাসর করিল সেদিন রাত্রে একটি কন্যা সন্তান আরে মে সন্তান গরবে গেল যাই কোয়া সন্তান দশ মল দশ দিন গেলেন মায়ের করবে এবার রইয়া কষ্ট ব্যথা জাগল মায়ের আপনাদের যাই কইয়া মে সন্তান জন্ম নিল পাগল গেছে কইয়া নারী কাইটা আবু হাসান মেয়ে তারে লইয়া বাবল পাহাড়ে এইবার গেলেন বিদায় হইয়া পীরের কোলায় দিলেন মেয়ে তারে নাম যাবে এবার নারী দিলেন নিজে কেটে নারী কটা মুখে একা সুমা দিয়ে এবার আয়না কুয়া নাম রাখো এই বাবল পাহাড়ে পর যাওয়ার পরপর বড় পীর ছয়টি জায়গাতে সুমা দিয়ে আবার বলে আটারো মকাম আয়নার দেহের ভিতরে সুমা দিয়ে বলতেছে আবু এই মেয়েটির কলপটা আয়নার মতো পরিষ্কার আর এই এই মেয়েটির নাম রেখে দিলাম আজ থেকে হক আয়না আয়নার জন্ম হইয়া গেল শোনেন দর্জনা মনসুরের জন্মের কথায় আমি আমি যাবো

প্রতিদিন রাত হইলে আর সঙ্গে থাকে। একদিন বড় পীর বললো যে বাবা তোমার মেয়েটা কত বড় হয়েছে কয়ে হুজুর আমার মেয়ে আমার মেয়ে আয়নার বয়স বারো বছর কয়ে বাবা আর তোমার মেয়েটার ঘরে রাইখোনা না তাড়াতাড়ি করে মেয়েটার আমার কাছে দিয়ে যাস মেয়েটা আমাদের কাছেই থাকবে তার দিন মেটারে নিয়ে বড় পীরের হাতে উঠাই দিয়ে আসলো সেই থেকে মেটি জঙ্গলের ভিতরেরই বড় পীরের সঙ্গে ইবাদত বন্দেগিতে মশগুল থাকে আর আবু হাসান প্রতিদিন ওই ক্লাস করতে যায় আর্ধার দিক এলমে তাসাউফের খবর নিতে যায় আসে এরকম করতে করতে তিনি পাগল হয়ে গেল এমন পাগল হয়ে গেল যে এমন একটা আলেমধারী মানুষ একজন মাওলানা সে এমন পাগল হয়ে গেল যে পরনে কোনো কাপড় নাই গায়ে কোনো জামা নাই পায়খানা প্রসাব করতেছে সারা গায়ে মাখায় নিয়ে বাগদাদ শহর ঘুরে বেড়ায় আর কয় আল্লাহ আল্লাহ জিকির নাম মুখে নিয়ে ঘুরে একদিন হঠাৎ করে ওই সমাজের লোকজন আবু হাসানকে গ্রেফতার করলো সবাই ধরে বলল যে এই পাগল নামাজ পড়ো না হয়ে তোমার লজ্জা নাই তুই পাঁচ নামাজ পড়তা